Oh, I, sweet hour, with your emerald hue, our love once blossomed.
Ajay. হ্যাঁ স্যার। বিকাশ উপস্থিত।
রাইম কাদিম সালেম present.
Now let's focus on the lesson at hand. Why are you all so quiet today? No preparation at all? Pay attention now. নতুন নাকি?
জি স্যার।
তা গত কয়েকদিন আসনি কেন?
দেশে গিয়েছিলাম স্যার।
দেশে? সেটা আবার কি?
চাঁদপুরে স্যার, দাদার বাড়ি।
ও তাই বলো, দেশ না বলে বলবে গ্রামের বাড়ি।
জি স্যার।
বর্তমান সময় সেই দিন থেকেই শুরু হয়েছিল আমার হাইস্কুল জীবন আর একজন শিক্ষককে আজীবনের জন্য মনে গেঁথে নেওয়া।
স্যার, খুব ঠান্ডা লাগছে।
হ্যাঁ, আজকের আবহাওয়া ঠান্ডা, তাড়াতাড়ি শেষ করি।
আচ্ছা স্যার।
শোনো, যদি তোমরা সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে থাকতে পারো, আমাদের স্কুল বাসের দাবি কেউ অগ্রাহ্য করতে পারবে না।
আমরা থাকবো স্যার।
প্রধানমন্ত্রী এর রাঙামাটি সরকারি উচ্চ বিদ্যালয়ের জন্য একটি আধুনিক বাস প্রদান করা হবে।
ছাত্রদের উল্লাস। রুপেন স্যার নীরবে হাসেন।
শৃঙ্খলের শক্তি সেদিন আমরা বইয়ে নয়, বাস্তবে শিখেছিলাম।
ধন্যবাদ ছাত্রছাত্রীরা।
আপনাকে অনেক ভালোবাসি।
মনে রেখো, প্রেসিডেন্ট এলে মাথায় ফুল ছিটারে না, ফুল ছিটারে পায়ে।
জি স্যার।
ধন্যবাদ ছাত্রছাত্রীরা।
আপনাকে অনেক ভালোবাসি।
সম্মান শেখানোর জন্য তিনি কখনো চিৎকার করতেন না, শুধু নিয়ম শিখাতেন।
রাষ্ট্রপতি প্রবেশ করেন, ফুল পায়ে ছিটানো হয়, শালীন পরিবেশ।
তোর স্বাস্থ্যের তো উন্নতি দেখি না, ক্লাস 6 থেকে দেখছি লম্বা হচ্ছিস, কিন্তু পাশে বাড়ছিস না। ছাত্র লাজুক হাসে।
বর্তমানে স্যারের সেই পর্যবেক্ষণ আজও সত্য। আমি লম্বা হয়েছি, কিন্তু ওজনে নয়। তবে মানুষের মতো মানুষ হওয়ার যে শিক্ষা, তা রূপেন স্যারই দিয়েছিলেন। প্রিয় শিক্ষক রূপেন কুমার দাস স্যারের প্রতি শ্রদ্ধাঞ্জলি।
Oh, I, sweet hour.